আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নাবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অপারেশন ছাড়া কিডনি এবং প্রস্রাবের রাস্তার পাথর দূর করার মহা ঔষধ এটি। কিডনি এবং প্রস্রাবের রাস্তার পাথর দূর করার মহা ঔষধ এটি। অপারেশন ছাড়া কিডনি এবং প্রস্রাবের রাস্তার পাথর দূর করার মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম জাওয়ারিশ জরুনি। জাওয়ারিশ জরুনি, ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে জাওয়ারিশ জরুনি। জাওয়ারিশ জরুনি। এই জাওয়ারিশ জরুনি প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি যুগের পরে যুগ, বছরের পরে বছর, যুগের পরে যুগ দিয়ে আসতেছি। এই হামদর্দ কোম্পানি মানে 100-র উপরে বছর থেকে, মানে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এর আগে পাকিস্তান, এর আগে ব্রিটিশ, তারও আগ থেকে চলে আসতেছে। আলহামদুলিল্লাহ, কোনো রকমের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি নিজে যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নেই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আমি 28 বছরের অভিজ্ঞতা নিয়ে বলতেছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলতেছেন যে এমন কোনো মেডিসিন তুলে ধরেন যে অপারেশন ছাড়া কিডনির পাথর, প্রস্রাবের রাস্তার পাথর দূর করার যায়, এটি এমন একটি মেডিসিন তুলে ধরেন কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কারণ অনেক মা বোনেরা, অনেক বাবা মায়েরা এবং কি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে অনেকেই অনেক দিন ধরে আমাকে ফোনের মাধ্যমে অনুরোধ করতেছেন এবং এই ইউটিউবে কমেন্টের মাধ্যমে আমাকে অনেক অনুরোধ করতেছেন যে কিডনির পাথর দূর করার জন্য অপারেশন করতে পারি না, অপারেশন করতে ভয় লাগে, বা ডায়াবেটিসের জন্য অপারেশন করতে পারি না, বিভিন্ন সময়ের অভাবে অপারেশন করা হয় না, অথবা অনেক টাকা পয়সা খরচা যায়। তাদের জন্য মূলত আমি আজকে এই মেডিসিনটি তুলে ধরলাম, জাওয়ারিশ জরুনি। আপনারা আরও ভালো করে খেয়াল করুন, জাওয়ারিশ জরুনি কিডনির পাথর, প্রস্রাবের রাস্তার পাথর দূর করার জন্য এটি অত্যন্ত কার্যকরী, এটি মহা ঔষধ আলহামদুলিল্লাহ। তবে একদিন দুই দিন, এক মাস দুই মাসই আপনি উপকার পাবেন না। এই মেডিসিনটি মিনিমাম 3 মাস সেবন করতে হবে। সকালে 1 চা চামচ, রাতে 1 চা চামচ, এভাবে মিনিমাম 3 মাস সেবন করতে হবে। এবং আপনি যদি সমস্যা একটু জটিল হয়, একটু পুরানো হয়, আপনি যদি 4 মাস, 5 মাস, 6 মাস, 1 বছরও আপনি যদি সেবন করেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে শুধুমাত্র যে প্রস্রাবের রাস্তায় পাথর হয়ে গেছে, কিডনিতে পাথর হয়ে গেছে তারা না, আরও অন্য অন্য সমস্যার জন্য খেতে পারবেন। মূলত আমি সংক্ষিপ্ত কিছু পড়ে শোনাচ্ছি। কিডনির দুর্বলতা, কিডনির পাথরি, মূত্রাশয়ের পাথরি, কিডনি বেদনা এবং কোমর ব্যথা এবং কিডনির দুর্বলতাজনিত, মূত্রাশয়ের দুর্বলতাজনিত অনেক অনেক উপকারী। মনে করেন আপনার কিডনিতে ব্যথা করে, কিডনিতে পাথর হয়নি, হতে পারে কিডনি ব্যথা করে, অথবা কিডনি আপনার সচরাচর কাজ করতেছে না, কিছুটা ড্যামেজ হয়ে গেছে, তারা খেতে পারেন। পয়েন্ট কমে গেছে, তারা খেতে পারেন। প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া করে, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দেয়, পাথর হয়ে গেছে বা পাথর হওয়ার সম্ভাবনা আছে, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই জাওয়ারিশ জরুনি খেতে পারেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটির মূল্য 360 টাকা। পরিমাণ এই আমার হাতে যে কৌটা দেখতেছেন, এই কৌটার পরিমাণ হলো মাত্র 100 গ্রাম। এই 100 গ্রাম হালুয়ার মূল্য 360 টাকা, 360 টাকা। এটি আপনারা মিনিমাম 3 মাস সেবন করতে হবে, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই উপকার পাবেন। আপনি যদি বেশি উপকার করেন, কিডনির পাথর দূর করার জন্য, কিডনির ব্যথা বেদনা দূর করার জন্য, কোমর ব্যথা দূর করার জন্য, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া, কিটকিট করে কামড় দেওয়া, প্রস্রাব আটকে আটকে আসা এবং প্রস্রাবের রাস্তায় পাথর দূর করার জন্য খুবই ভালো। এটি প্রমাণিত। আমি নিজে বছরের পরে বছর, যুগের পরে যুগ দিয়ে আসতেছি। তবে এখানে আমি আপনাকে একটাই অনুরোধ করব, আপনারা অবশ্যই জাওয়ারিশ জরুনি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ এই কোম্পানি দেখে সংগ্রহ করবেন, কারণ এই নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন কোম্পানির আসল নকল, কারণ আমাদের এই প্রিয় মাতৃভূমি নকলের 6 লাভ, তাই আমরা নকল হইতে সাবধান। বিভিন্ন মেডিসিন পাওয়া যায়, তাই আপনারা হামদর্দ কোম্পানির শাখা থেকে নেবেন। হামদর্দ কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরে নকলের 6 লাভ, তাই অনুরোধ রইল বাহির থেকে নয়।
আরেকটি কথা হলো, আপনি যদি হামদর্দ কোম্পানির শাখা পেতে, খুঁজে পেতে আপনার কষ্ট হয়, তাহলে আপনি গুগলে সার্চ দিবেন Hamdard company, Hamdard laboratories of Bangladesh, এই কোম্পানির শাখা আপনার এলাকায় কোন জায়গায় আছে গুগলে যে সার্চ দিলে গুগল আপনাকে দেখিয়ে দেবে। আর যদি আমাদের থেকে নেন তাহলে আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। নকল হইতে সাবধান। প্রিয় দর্শক, আমি আবারও বলি, সকালে 1 চা চামচ, রাতে 1 চা চামচ, এভাবে 3 মাস সেবন করবেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা গুগল থেকে এটার গুণাগুণ সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।